আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম পা। গরুর পা কীভাবে ছিলবেন, কীভাবে পায়ের খুরা বের করবেন, এই ছিলাছিলি শেখানোর জন্য এই চামড়া, এই খুরা চামড়া চাকু দিয়ে বের করবেন কীভাবে, আসুন দেখিয়ে দিচ্ছি আমি। এই যে চাকু স্টিল, স্টিল কীভাবে মারবেন এভাবে দেখুন, এভাবে স্টিল মারতে হবে। এভাবে করে স্টিল মারে, এভাবে দায় স্টিল মারতে হবে, মারে চাকুটার ধার করে নিতে হবে। নেওয়ার পরে এই যে ছোটো চাকু নিলাম, এই যে পা নিলাম, নিয়ে পাগুলো সরাই দিচ্ছি। একটা পা নিয়ে ছিলব। প্রথমে এই খুরাটার উপরে, জাস্ট খুরাটার উপরে এই জায়গাটায় কাটতে হবে। এই জায়গাটায় কাটে চামড়াটাকে কাটে নিলে এখান থেকে এই যে কাটে দিলাম চামড়াটাকে, এই কাটে দেওয়ার পরে এইভাবে করে এটাকে আবার চামড়াটাকে এই ভিতর থেকে কাটে দিতে হবে, পিছন পাশটাও কাটতে হবে এবং এই পাশ থেকে চাকুটা সোজা টান দিয়ে ঘুরাইতে হবে পাটাকে। ঘুরায়ে এভাবে সুন্দর করে চামড়া যেখানে লোম গড়া পর্যন্ত কাটতে হবে। কাটলাম, মাঝখান থেকে এভাবে ফাটাবেন, পা ঘুরায় এভাবে পা মাঝখান থেকে ফাটায় চাকু উল্টায় লম্বা ফাটায় নিলাম। নেওয়ার পরে এইভাবে করে আপনারা ধরবেন, খুঁড়াটার এখানে ধরে সুন্দর করে আস্তে করে ছিলবেন, হাত সরায় রেখে সুন্দর করে ছিলবেন। এই চাকুর উপরে মাথায় এভাবে চাকু ধরবেন, এখানে হাত রাখবেন, বুড়া নখ আর প্রথম নখটা রাখে এভাবে ছিলবেন। এই বাম হাত থেকে এভাবে চামড়াটা টানে ধরবেন, এই বাম হাত থেকে এভাবে চামড়াটাকে টানে ধরবেন, ধরলে এভাবে করে আস্তে আস্তে করে ছিলতে পারবেন। দেখুন কীভাবে ছিলাছিলিটা হচ্ছে। এই খুঁড়াটা ছিলে দিলাম গোড়া পর্যন্ত, এই যে ছেলাছেলি হয়ে গেছে দেখুন। এই যে চামড়া, এই যে পা, এই যে ছিললাম চামড়াটা, এই চামড়াটা সুন্দরভাবে বের হয়ে আসছে, কোনো মাংস লাগে নাই চামড়ার মধ্যে। এবং এই যে পাটা, এর খুঁড়াটা কীভাবে ছিলবো ওটা দেখাবো পরে। আপাতত চামড়া চারটা পা ছেলা দেখাই আপনাদেরকে। যেহেতু এটা হচ্ছে পা খুঁড়া 2 নম্বর পাটা, তো এই ফাটাই নিয়ে এভাবে করে গোড়া থেকে ফাটায় নিয়ে আবার ঘুরায় পাটাকে আবারও কাটবেন। এভাবে করে কাটে আগে দাগ দিয়ে পুরোটাই আউট করার পরে মাঝখান থেকে ফাটায় চাকু উল্টায় দিয়ে লম্বায় টান দিবেন। এই সোজা টানার পরে চামড়া টানে ধরে এইভাবে করে টান দিয়ে ছিলবেন এবং খুঁড়ার কাছে ধরবেন, ধরে এইভাবে করে চাকু বাঁকা করে একটু এখান থেকে চামড়া ছিলে বের করবেন। চামড়াটা আস্তে আস্তে করে ছিলবেন, হাত সাবধান যেন হাতে না লাগে আপনার। আর এভাবে করে ঘুরায় নেওয়ার পরে এভাবে করে ধরে উল্টায় চামড়াটাকে ছিলবেন। পিছন পাশের পাটা ছেলা হচ্ছে, পুরো পাটাই ছেলে নেব এখন ইনশাল্লাহ। সঙ্গে থাকুন, দেখুন এভাবে করে আপনারা পা ছিলবেন।
শেষের পথে 2 নম্বর পাটা ছেলা হয়ে যাবে এখনই। এই যে শেষ, 2 নম্বর পা ছিললাম, দেখাইলাম। এখন আপনাকে দেখাচ্ছি তৃতীয় নম্বর পা। এই দেখুন, প্রথমে চামড়াটা কাটে নেবেন, মাঝখান থেকে ফাটাই আবার চামড়াটা ধরে টান দিয়ে ছিলে নেওয়া হচ্ছে। কোর্সের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে শেখানোর জন্য। অনেকেই আপনারা কমেন্ট করেছেন যে আপনারা পা ছিলা শিখবো এবং বানাবো এবং পা ছিলবো কীভাবে, এইভাবে করে পা ছিলবেন দেখুন। তাই আমি কোর্স নিয়ে এসেছি। পাটা হচ্ছে শেষ ফিনিশিং। শুরু হয়েছিল গরুর হাটে কেনা থেকে শুরু করে শেষ অবধি আপনাদের A to Z এই সামান্য নামমাত্র টাকায় কোর্সে আমি শিখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে 4 নম্বর পা, আবারও 4 নম্বর পাটা ছিলা হচ্ছে। ভিডিওর সাথে আছেন আপনারা। কোর্সের শেষ পার্ট আমাদের এই যে এখান থেকে কাটার পরে সুন্দর করে এখান থেকে ফাটালাম, এভাবে ফাটাবেন। দেখুন, এইখান থেকে ফাটাবেন, এইভাবে চাকুটা বসায় দিয়ে টান দিবেন নিচের দিকে, আর তারপরে আপনি চাকুটা এখান থেকে সোজা উল্টায় এইভাবে খাড়া উল্টা পাশে আপনি এভাবে ঢেলা দেবেন। এই যে চাকুটার মাথাটা ঢুকাই দিচ্ছি, এই যে টানা দিলাম, এই যে চলে গেল। এখন চামড়াটা ধরে ছিলতে হবে যেন কোনো মাংস চামড়ার মধ্যে না আসে। এভাবে করে সুন্দর করে ছিলবেন আপনি, তাহলে আপনার কোনো চামড়া আসবে না, চামড়ায় কোনো মাংস আসবে না। কোর্সের শেষ অবধি পর্যন্ত আপনারা একটা গরুকে কেটে কিনে নিয়ে আসে, পটকায়ে জবাই করে এবং চামড়া ছিলে মাংস পাট পাট করা এবং ভুঁড়ি বের করা, ভুঁড়ি বানানো A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দিলাম। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এই রেকর্ডেড ভিডিওর মধ্যে থেকে দেখে আপনারা এভাবে করে গরু কিনে এবং গরু বানায় এবং গরু পটকায় জবাই করে বানাইতে পারবেন। ছেলাছেলি শেষ। এই যে 2টা পা, এই যে 3টা পা, এই যে 4টা পা, এই 4টা চামড়া আপনাদেরকে দেখালাম। 4টা পা ছেলা, 4টা চামড়া ছেলা। এবং পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।